আমাকে একটা প্রমাণ করতে হবে আমি কেমন লেখক। আমি দু তিন লাইনের কবিতা। কথার যেখানে শেষ সেখানে দৃশ্যমান কবিতার প্রান্তরেখা। কথার যেখানে শেষ সেখানে দৃশ্যমান কবিতার প্রান্তরেখা। একটি গল্প পড়ে, ছোট্ট অনুগল্প, পরমাণু গল্প, নিউক্লিয়ার। জঞ্জালের স্তূপের পর দাঁড়িয়ে একটি কাক, একটি বেড়াল। কাক বলল, আপনি এসেছিলেন? বেড়াল বলল, এসেছিলাম। কাক বলল, কি আছে, চলে যাচ্ছেন যে? বিড়াল বলল, এখানে আমার কোনো খাদ্য নেই। কাক বলল, ওই পটিটার মধ্যে কি বাঁধা আছে? বিড়াল বলল, মানুষের বাচ্চা। কাক বলল, মানুষের এটো খাতা খান তো, থাবা ঘুরিয়ে ফিরিয়ে, এটা কি অরুচি? বিড়াল যেতে যেতে বলল, এটো খাই বটে, কিন্তু মানুষের পাপ খাই না।
এক এক করলে হবে না একটুখানি?
একটা একটা গান ছোট।
ছোট্ট একটুখানি।
দোলের দিন তো দোলের গান গায় ভালো, আমি তো গলা ভেঙে গেছে, কিন্তু পাবো না আমি। ধীরেন মিত্রের গান। সখিয়ানো আনো রং ঝারে, হোলি খেলি রে গিরিধারে, হোলি খেলি রে গিরিধারে, সখিয়ানো আনো রং ঝারে, সখিয়ানো আনো রং ঝারে, হোলি খেলি রে গিরিধারে, হোলি খেলি রে গিরিধারে।
অসাধারণ, অসাধারণ। এত অসুস্থতা সত্ত্বেও তিনি আজকে আমাদের মধ্যে এসেছেন, এত সুন্দর করে।